ইমামের শব্দগল্প চলোভাষী গল্পের দরিয়ায় আসসালামু আলাইকুম আমি ইমাম আপনারা শুনছেন ইমামের শব্দগল্প আপনাদের জন্য ইমামের শব্দগল্পের আজকের আয়োজন এস ওয়াজেদ আলী লিখিত জীবনের শিল্পর স্থান জীবনকে সুন্দর করতে হলে সৌন্দর্যের নিদর্শন শিল্পকে সাধারণ জীবনে বিশিষ্ট একটু স্থান দেওয়া দরকার আমাদের বাড়ি সুন্দর হওয়া চাই বাড়ির প্রাঙ্গণ সুন্দর হওয়া চাই বাড়ির আসবাবপত্র সুন্দর হওয়া চাই বাড়ির সাজ সরঞ্জাম সুন্দর হওয়া চাই বাড়ির বেষ্টনীয় সুন্দর হওয়া চাই তারপর আমরা যা পড়ি আমরা যা ব্যবহার করি সবই সুন্দর হওয়া চাই কেবল তাই নয় আমাদের বসবার ভঙ্গি সুন্দর হওয়া চাই আমাদের উঠবার ভঙ্গি সুন্দর হওয়া চাই আমাদের কথা বলবার ভঙ্গি সুন্দর হওয়া চাই আমাদের প্রত্যেকটি অঙ্গভঙ্গি আমাদের প্রত্যেকটি আচার প্রত্যেকটি ব্যবহার সুন্দর হওয়া চাই যা অসুন্দর যা কদার্য যা কুৎসিত যা কদাকার সে সবকে কোনো না কোনো উপায়ে জীবন থেকে আমাদের তাড়াতে হবে সত্য যেমন বাঞ্ছনীয় জীবনের অপরিহার্য একটি অঙ্গ শ্রেয় যেমন বাঞ্ছনীয় জীবনের অপরিহার্য একটি অঙ্গ সুন্দরও তেমনি সেই বাঞ্ছনীয় জীবনেরই অপরিহার্য একটি অঙ্গ প্রাচীন গ্রিকেরা যে একান্ত ভাবে সৌন্দর্যপ্রিয় ছিলেন পাঠক সে কথা জানেন তারা যুদ্ধকুশল এবং যুদ্ধপ্রিয়ও ছিলেন তাদের বিষয়ে আমি পড়েছি যুদ্ধের সময় সর্বাঙ্গ লাল কাপড়ে আবৃত করে তারা যুদ্ধে যেতেন রক্তের দেহকে তাদের যাতে কুৎসিত কদাকার করে না তোলে সেই উদ্দেশ্যে আমাদেরও তাদেরই মতো জীবনকে সর্বপ্রকার কদার্যতা থেকে দূরে রাখবার চেষ্টা করতে হবে বাংলাদেশের গ্রামে এবং শহরে কি দৃশ্য আমরা দেখতে পাই আমার নিজের এবং আশেপাশের গ্রামগুলির কথাই এখন বলি মোটরযোগে কিংবা পদব্রজে ডিস্ট্রিক্ট বোর্ড এর রাস্তা বেয়ে গ্রামের দিকে অগ্রসর হই তখন স্পষ্টই মনে হয় ডিস্ট্রিক্ট বোর্ডের কর্তারা জীবনে সৌন্দর্যের প্রয়োজনীয়তা মোটে উপলব্ধি করেন না সরু অসমান পথ দুধারে তার আগাছার হ্রাস পথের পাশ দিয়ে চলে গেছে নর্দমা তাতে কত রকম আবর্জনা যে পড়ে আছে তা বর্ণনা করা যায় না অদূরে বাঁশের বন তাতে মানুষও প্রবেশ করতে পারে না আলোকও প্রবেশ করতে পারে না ডোবা পুষ্করিণী মজা নদী সবই লতা ভরা কোনো সৌন্দর্য সৃষ্টির প্রয়াসের চিহ্ন পর্যন্ত পাওয়া যায় না আমরা দেশ নিয়ে গর্ব করতে ভালোবাসি বক্ষ স্ফৃত করে সময়ে আমরা বলে থাকি বাংলাদেশের মতো সুন্দর দেশ কোথাও নেই কিন্তু সত্যিই কি তাই এই সেদিন আমি শিমুলতলায় গিয়েছিলাম সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমায় মুগ্ধ করেছিল আমার সঙ্গে এক তরুণ বন্ধু ছিলেন বাংলাদেশকে তিনি বড়ই ভালোবাসেন শিমুলতলায় যাবার পূর্বে তার কাছে বাংলাদেশের সৌন্দর্যের প্রশংসা অহরহ শুনতে পেতুম ফেরবার সময় যখন আমাদের ট্রেন বাংলার মাটিতে প্রবেশ করলে তখন দেখলুম আমার তরুণ বন্ধু মাতৃভূমির সৌন্দর্যের বিষয়ে তার মত সম্পূর্ণ রূপে বদলে ফেলেছেন সত্যই বর্ধমান থেকে কলকাতায় আসতে যে কদার্যোতা আমাদের দৃষ্টিকে ব্যথায় জর্জরিত করে তা দেখে মনে হয় না যে আমাদের দেশের লোকেরা জীবনের সৌন্দর্যের প্রয়োজনীয়তা কিছুমাত্র উপলব্ধি করছেন আমার গ্রামের কথায় ফেরা যাক ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা থেকে যে পথ গ্রামে গিয়েছে সে পথ এত সরু যে তার উপর দিয়ে রকম যানবাহন চলাচল একান্ত কঠিন ব্যাপার সেই সরু রাস্তাকে গ্রামবাসীদের সৌন্দর্য ও অনুভূতিহীন স্বার্থপরতা নিতান্তই আরও সরু করে তুলেছে সকলেই সাধারণের রাস্তার এক ইঞ্চি দু ইঞ্চি কিংবা ততধিক পরিমাণ জমি নিজের এলাকাভুক্ত করবার জন্য ব্যগ্র রাস্তার সৌন্দর্যের দিক কারো দৃষ্টি নেই সৌন্দর্য নামক জিনিসটার দিকেই কারো দৃষ্টি নেই গ্রামে অনেকগুলি কোঠা বাড়ি আছে সেসব প্রস্তুত করতে যথেষ্ট অর্থ ব্যয় হয়েছে কিন্তু সৌন্দর্য অনুভূতির কোনো নিদর্শন বাড়িগুলির ভিতরেও পাওয়া যায় না আর বাইরেও পাওয়া যায় না একাঠা জমিও কেউ সুন্দরভাবে সাজাতে চেষ্টা করেনি কেউ হয়তো কিছু ফার্নিচার দু একটা ছবি একটা ঘরে রেখেছে কিন্তু সে ঘরে প্রবেশ করলেই বোঝা যায় যে গৃহস্বামী টেস্ট বা রুচি জিনিসটার সঙ্গে দূর সম্পর্ক রাখে না মাটির বাড়ির অবস্থা কোঠাবাড়ির বাড়ির চেয়েও শোচনীয় তার বাগান পুষ্করিণী প্রভৃতির বিষয়ে কিছু না বলাই ভালো পলিগ্রামের বিষয়ে যা বলা হলো শহরের বেলাতেও তাই বলা চলে শহরে ঘরবাড়ি বাড়ি আসবাবপত্র বাড়ির বেষ্টনী প্রভৃতি দেখলে স্পষ্টই বোঝা যায় যে আমাদের দেশবাসীরা জীবনে সৌন্দর্যের প্রয়োজন মোটেই অনুভব করেন না সুন্দর কি আর অসুন্দর কি সে বিষয়ে তাদের ধারণা একান্তই কুহেলিকাবৃত আমি এক স্থানে বলেছি পুনরায় বলি সবচেয়ে বড় শিল্প হচ্ছে জীবন শিল্প অন্য সব রকমের শিল্প হচ্ছে সেই বিরাট জীবন শিল্পেরই এক একটি বিভাগ মাত্র প্রত্যেকটি বিভাগের দিকে আমাদের দৃষ্টি রাখা দরকার জীবন শিল্পকে সার্থক করার জন্যে আর যদি সত্যই তা করতে হয় তবে আমাদের কাজকর্মকে নিয়ন্ত্রণ করতে হবে আমাদের নাগরিক জীবনকে নিয়ন্ত্রণ করতে হবে আমাদের রাষ্ট্রীয় জীবনকে নিয়ন্ত্রণ করতে হবে এক কথায় আমাদের জীবনের প্রত্যেকটি বিভাগকে নিয়ন্ত্রণ করতে হবে আর সেজন্য দরকার ব্যাপক এবং ঐকান্তিক সমবায়িক প্রচেষ্টা পাঠক বলবেন এত বড় প্রচেষ্টার কথা বলা সহজ করা সহজ নয় ক্ষুদ্র আমি এতে কি করতে পারি তবে বলি শুনুন আপনি এতে অনেক কিছু করতে পারেন আপনার বাড়িকে সুন্দর করে সাজান আপনার বাড়ির উঠোনকে আশপাশের জমিকে পত্রে পুষ্পে শোভিত করে তোলেন আপনার পোশাক পরিচ্ছদ আর্টের এক একটি নিদর্শন হোক সুন্দর এক বেষ্টনি আপনার জীবনে ঘিরে থাকুক সুন্দরের প্রশংসায় আপনার কণ্ঠ মুখরিত হোক দেখবেন নিজেকে যতটা ক্ষুদ্র মনে করেছিলেন ততটা ক্ষুদ্র আপনি নন আর দেখবেন আপনার স্তবস্তুতিতে আপনার সাধনায় তুষ্ট হয়ে সৌন্দর্য দেবী আপনার গ্রামে আপনার পাড়ায় সশরীরে আবির্ভূত হয়েছেন আজকের আয়োজন এতটুকুই আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি ইমাম হোসেন আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো আয়োজন নিয়ে এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ